Good morning.
Good morning.
হ্যাঁ, এই যে আয়ান এখন কি করে? আয়ান এখন দুধ দিয়ে রাঙাবতী খায় না? আয়ান অনেক মজা লাগে? হ্যাঁ, অনেক। এটা তো বেশি পছন্দ। কেন? কেন? কেন?
Yes.
অনেক মজা লাগে। কিভাবে যেন বলো তুমি, বলো তো আমাকে একটু।
অনেক
মজা,
অনেক মজা,
অনেক বেশি মজা। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য স্বাগতম। আয়নের নাস্তার পাশাপাশি আমরা সবাই নাস্তা করে নিয়েছি। আর এখানে দুপুরে রান্নাবান্নার আয়োজন চলছে, কই মাছ এবং গরুর মাংস। নাস্তা শেষে আব্বু বের হয়েছে সকাল 11:30টায় বাজারের উদ্দেশ্যে, কিন্তু এখনও ফেরেনি। তো আমরা বারবার বলছিলাম আজ কেমন কী বাজার করছো যে এত সময় লাগছে, আর আব্বু বারবার বলছিল যে এই তো হয়ে গেছে, আমি চলে আসছি। যেহেতু আম্মু রান্নাবান্না করছে, তো আমি অন্যদিকে আমার কিছু পার্সেল হয়েছে সেগুলো আমি রেডি করে নিচ্ছিলাম। এখানে স্ক্রিনে দেখানো পেজে কিন্তু আপনারা সব ধরনের অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আর একদম নামমাত্র মূল্যে, মানে স্টুডেন্ট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলিও না, শুধুমাত্র নামমাত্র মূল্যে। আমি আপনাদেরকে শুধুমাত্র আমার সোর্সের কারণে অথেন্টিক প্রোডাক্ট এতটা কম প্রাইসে দিতে পারছি। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো পেজে ডেফিনেটলি অর্ডার করবেন এবং অথেন্টিক প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আয়নকে দুপুরে খাবার খাইয়ে দিচ্ছিলাম। এরপরে দুপুরের দিকে তেমন আর কোনো ভিডিও করা হয়নি, যেহেতু আব্বু বাজার করে এসেছে তো সব কিছু আমরা গোছগাছ করে নিয়েছি। আয়ন ঘুম থেকে ওঠার পরে সন্ধ্যায় আমি ওকে ডোনাট দিয়েছি আর সেই সাথে ফ্রেঞ্চ ফ্রাই, আর আমি ভেজিটেবলস দিয়ে একটা চপের মতো করে নিয়েছি, বাস ভিন্ন শেপে। আর ফ্রেঞ্চ ফ্রাইজও আমি বাসায় রেডি করে রাখি, যেহেতু আয়ন খায় পছন্দ করে, তাই যেন আমি ওকে যখন তখন দিতে পারি, সেজন্য আমি এটা ফ্রোজেন করে রেডি করে রাখি। সন্ধ্যার দিকে খুশিও চলে এসেছে, তো আম্মু চিন্তা করলো যেহেতু গরুর মাংস রান্না করা হয়েছে তো চাপড়ি বানানো যাক, সবাই মিলেমিশে খাওয়া যাবে। আমরা ওদিকে খাচ্ছিলাম, মানে বসেছি, আর আম্মু এখানে বানাচ্ছে। এটা দেখে আয়ান দৌড়ে গিয়েছে যে একটা একটা করে আপি বানাবে আর আমি একটা একটা করে দিব। ও আমাদেরকে লিটারেলি জিজ্ঞেস করছিল কয়টা খাবা, 10টা আনবো, 20টা আনবো। তো আমরা এখানে খুব মজা করছিলাম যে আম্মুর একটা ডোসা শপ ওপেন করা উচিত আর সেখানে আয়ান অর্ডার নেবে। 10টা বা 20টার কমে তো কোনো প্রকার অর্ডার হবেই না। আর আম্মু যখন যে শুনবে যে কাস্টমার কয়টা চায় তখন জানতে পারবে যে একটা কি দুইটা। সে নিজের থেকেই এই কাজটা করছে, আমরা কিন্তু তাকে কেউ কিছুই বলিনি। আলহামদুলিল্লাহ আজকের দিন ভালোই গিয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ।